হাই এভরিওয়ান, আমি কাবেরী আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে দিনটার ব্লগ শেয়ার করছি সেটা আমার আরেকটা স্পেশাল দিনগুলোর মধ্যে একটা। দিনের শুরুটা খুবই সাধারণ ছিল। সকালে আমি খেয়েছি রুটি আর সবজি, আর সাথে ছিল ডিম সিদ্ধ। এরপর স্নান করে প্রস্তুত হয়ে নিয়েছি। আজ আমার 9 মাসের সাধের আয়োজন করেছেন আমার মামা শ্বশুর বাড়ির তরফ থেকে। যদিও তাদের বাড়ি এই মুহূর্তে যাওয়া সম্ভব নয়, তাই তাদের হয়ে আমার শাশুড়ি মাই এই সাধের আয়োজন করছেন। আজ পরেছি লাল আর সাদার মধ্যে একটা শাড়ি। এই শাড়িটা ওনারা আমাকে সাধের অনুষ্ঠানে পরবার জন্য আগেই পাঠিয়েছিলেন। এই শাড়িটা আমি আগের গিফট আনবক্সিংয়ের ব্লগেও দেখিয়েছিলাম। আজ এটি পরে থাকতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত। আমি এখন রেডি হয়ে খাওয়ার টেবিলে চলে এসেছি। টেবিলটা সুন্দর করে সাজানো হয়েছে। আমার শাশুড়ি মা সাধের আগে কিছু নিয়ম করলেন আর আমায় আশীর্বাদ করলেন। এই সব মুহূর্তগুলোই আসলেই অনেক মূল্যবান। আজকে সাধের অনুষ্ঠানের খাওয়ার তালিকায় ছিল সাদা ভাত, পমফ্রেট মাছ ঝোল, ডাল, 5 রকম ভাজা, চাটনি, চিংড়ি মাছ ভাজা আর 5 রকম মিষ্টি দই। ওনারা না আসতে পারলেও আয়োজনটা করেছে, এটাই অনেক বড় ব্যাপার। সবাইকে মন থেকে ধন্যবাদ। আমার এই সাধের ব্লগ আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা আমার মতো এই সুন্দর ফেসটা উপভোগ করছেন তাদের জন্য অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Bye bye.